গৃহকর্মীর স্বীকৃতির জন্য আন্দোলন করেছেন চট্টগ্রাম চট্টগ্রামে দুই নম্বর এলাকায় এক গৃহকর্মীর সমাবেশে বক্তব্য রাখছেন নেতৃবৃন্দরা।
এবং আমরা দেখি একজন গৃহকর্মী যখন বাসায় কাজ করে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়, মানসিকভাবে নির্যাতন করা হয় এবং যে ঘটনাটা সবচেয়ে বেশি করা হয়, যেটা বাইরে খুব কম প্রচার করতে হয়, সেটা হচ্ছে যে যৌন হয়রানি করা হয়। কিছুদিন আগে আপনারা দেখেছেন, গত মার্চ মাসের ছাব্বিশ তারিখ ঘটনাটা ঘটেছিল। ঢাকার ডেইলি স্টার পত্রিকার নির্বাহী সম্পাদকের বাসায় একটা মেয়েকে যৌন হয়রানি করতে গিয়ে সে ঝাঁপিয়ে নিচে নেমেছে, গাড়ি দারোয়ান তাকে বের হতে দেয়নি। দারোয়ান বলেছে সে এখন বের হতে পারবে না, জমিদারের মান সম্মান নষ্ট হবে। তারপরে এই মেয়ে আবার লাফিয়ে উঠে নয়তলা থেকে ঝাঁপ দেয়, তারপরে স্পট ডেড, সাথে সাথে মেয়েটা মারা যায়। এই মেয়েটার মৃত্যুর দায়িত্ব এখনো পর্যন্ত কেউ নেয় নাই। ওই ডেইলি স্টার পত্রিকার সম্পাদক তার সম্পাদকের পোস্টে বহাল আছে, কিন্তু এই মেয়েটার ওই বাসায় এর আগে আরো দুইটা মেয়ে এই ধরনের নির্যাতনের শিকার হয়েছে। একটা মেয়ে এখনো পঙ্গু হয়ে আছে, একইভাবে সে লাফ দিয়েছিল, আশেপাশের মানুষ তাকে বাঁচিয়ে তুলেছে। এইভাবে নির্যাতনের শিকার হচ্ছে। এবং বৈশাখী নামে ঢাকার মোহাম্মদপুরে একটা মেয়েকে ধর্ষণ করে তাকে ঝুলিয়ে রাখা হয়েছিল। কারণ আমরা জানি গৃহকর্মীর কি কাজ, বাসা বাড়িতে কাজ করবে, তাদের মনোরঞ্জনের কাজ করবে, তাদের কথায় আপোষে না আসলে তাকে নির্যাতন করা হবে। এই নির্যাতন করা বন্ধ করতে হবে। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, অবিলম্বে এ সমস্ত নির্যাতনকারী যারা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। এবং এদের সরকারি কোনো ছুটি নেই, সাপ্তাহিক কোনো ছুটি নেই। ফলে আমরা বলতে চাই মাসের চার দিন তাদেরকে ছুটি দিতে হবে এবং সরকারি সকল ছুটি তারা পাবে এবং তাদেরকে চুক্তি ভিত্তিক নিয়োগ দিতে হবে। যখন তখন ছাঁটাই করা যাবে না, অসুস্থ হলে ছাঁটাই করা যাবে না। প্রত্যেকটা মানুষের শারীরিক অসুস্থতা থাকতে পারে। সপ্তাহে সাত দিন কাজ করার পরে তাদের অসুস্থ হওয়াটা খুবই স্বাভাবিক। এবং তারা যে সমস্ত মানুষেরা যেখানে বসবাস করে সেখানে মানবেতর জীবনযাপন করে। একটা কলোনিতে আড়াইশো তিনশো মানুষ তিনটা বাথরুম ব্যবহার করে, সারাদিন পানি থাকে না, কারেন্ট থাকে না, এবং সারা রাত না ঘুমিয়ে সকালবেলা যখন কাজে যায় তখন তারা কাজের ক্ষমতা ওরা রাখে না। ফলে তাদের এই মানবেতর জীবনযাপন থেকে মুক্তি দিতে হবে এবং সরকারিভাবে তাদের জন্য আবাসনের ব্যবস্থা করতে হবে। এখানে যারা বাসা বাড়িতে কাজ করে প্রত্যেকটা মানুষ একদিকে ভূমিহীন, একদিকে গৃহকর্মী, একদিকে তারা রিক্সা শ্রমিক, একদিকে তারা ভূমিহীন। এদের এদের বাড়িঘর নেই, হয়তো ছিল দখল হয়ে গেছে, কিংবা স্বল্প জায়গা আছে যেটা ফিরে গিয়ে এই জায়গার উপর দিয়ে তাদের কোনো শ্রমের, তাদের কোনো রোজগারের কাজ করতে পারবে না। সেই দূর দেশ থেকে রংপুর, গাইবান্ধা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক জায়গা থেকে চট্টগ্রাম শহরে পাড়ি দিয়েছে ওরা কাজের সন্ধানে। দুই পয়সা রোজগার করবে।